Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। সকালবেলায় এখন বাবুদেরকে জাস্ট পাশে চাপালাম, মানে চম্পক মাকে তো আগেই চাপাই ওর বাবা, তারপর এখন চিম্পু মাকে চাপিয়ে পার্কে এসে বসলাম। পার্কে এসে পরে মনটা এতটাই ভালো হয়ে যায় না, শুধুমাত্র হাওয়াটার জন্য। হাওয়াটা এত ভালো, মানে আমাদের সোসাইটিতে না ফ্রেন্ডস ভেন্টিলেশনের একদম কমি নেই, আর এত সুন্দর হাওয়া, মানে দারুণ লাগে। তারপর দেখো হেঁটে চলে এসেছি এখানে গ্রিন টি, কুকিজ আর ড্রাই ফ্রুটস। তাই এগুলো একটু খেয়ে নিই ব্যালকনিতে বসে, তারপর বাড়ির সমস্ত কাজে হাত লাগাতে হবে।
উঠে মুখটা উঠিয়ে এখনই খাবার দিলাম আমি, এখনই খাবার দিলাম।
এই তোরা খেলি তো, মার খাবি এবার?
দেখো দেখো মুখটা বার করে দিচ্ছে উপরে, দেখো মাছটা, দেখো দেখো, ও ভাবছে আরো কিছু দেবে হয়তো।
দেখো আর কিছু নেই, একটা লিমিটে দিতে হবে তো।
এই দেখো, এই দেখো, এই এই যা যা, আয় আয়, দেখো দেখো হাতে চলে আসছে, দেখো।
তো সকাল সকাল এই খাবারটা আমি পেয়ে গেছি আমার বরের দয়াতে। আমি বসে এডিটিং করছিলাম তো গ্রিন টি বানিয়ে নিয়ে এসছে। এখন আমার এনার্জি চাই, এনার্জি। ঠিক আগের সোমবারও ছুটি নিয়েছিল, আর এই সোমবারও।
হুম,
কি করবো বলো তো? আর ঠিক এই টাইমে মনে হয় রেগে থাকা, নিজেই করি। মানে নিজে যে কাজটা প্রতিদিন করবে একটা অভ্যাসে থাকে না, আর যেটা অভ্যাস নেই সেটা হঠাৎ করে করলে করে তো নেবো, করতে কেন পারবো না, মানে সব কাজই পারবো। কিন্তু কি হয় বলো তো ফ্রেন্ডস, যেটা অভ্যাস নেই না সেটার জন্য শরীরে ব্যথা শুরু হয়ে যায়। যেরকম অনেকদিন পর এক্সারসাইজ করলে বডি পেন হয়, ঠিক সেরকমই। এবারে যে ঘরটা মুছবো তার ফলে আমার কোমরে ব্যথা শুরু হবে। কিন্তু কিছু বলার নেই তো, কি বলবো। তুমি আমাকে পেস্তা কেন দিয়েছো? আমি তো আমার ভালো লাগে না।
আরে খাও, ভালো লাগে, আরে খাও। চম্পক জানে পেস্তা আছে, জানে না আমাদের দেখেনি, এখন শেষ হয়নি ওটা দেখতে, ওর ভালো লাগে খেতে।
এই গাছটা, মানে এই চায়না ডলটা আর তার পাশে তুলসী গাছটা দুটোই কালকে বেঁধে দিয়েছি, জানো তো। ওই জুটের রশি ছিল, জুটের রশি দিয়ে বেঁধেছি, কারণ না হাওয়া এত জোরে চলে ভেঙে যাবে, তো ভেঙে গেলে আমাদের খুব কষ্ট হবে। আজকে আমার বরের ডিমান্ডে জলখাবার হচ্ছে আলুর দম। কালকে রাতে আমাকে বলছে যে তুমি বাবুদেরকে টিফিন কি দেবে? আমি বললাম চিজ পরোটা, ওটাই ভেবে রেখেছিলাম। দিয়ে বলছে ঠিক আছে তাহলে কালকে না বুধবারে তুমি আমাকে আলুর দম করে দিও। সকালবেলাতে যখন উঠে দেখছে যে আমি আলুর দম করেছি, মানে আমি ওই মিনি ব্লগটা এডিট করছিলাম তখনই ও দেখতে পায়। দিয়ে আমাকে বলছে তুমি আজকেই করেছো? আমি বললাম হ্যাঁ, তুমি একটা জিনিস খেতে চাইলে সেটা কি আমি বুধবার অবধি ফেলে রাখবো? একদমই নয়। কেমন হয়েছে?
হ্যাঁ বলছিলাম ম্যাডামকে ওয়েনেসডেতে বানিয়ে দেবে আমাকে আলুর দম আর এটা রুটিটা।
ও কাল যখন শুনলো যে আমি আজকে চিজ পরোটা ভেবেছি, তখন বলছে ঠিক আছে বুধবারে বানিয়ে দেবো। বললাম সেটা কি হয়?
আমি আজকে ভিডিওটাতে দেখছি সকালে যে এটাও আছে আজকে আইটেম।
মিনি ব্লগটা এডিট করছিলাম, বললাম ওকে সারপ্রাইজ দেবো, তো আমার এডিটিং এর সময় দেখে নিয়েছে।
নিজের কাজ, ঘরের কাজ, খাওয়া দাওয়া, ঘরের সবাইকে যত্ন করা, সবটা একা হাতে সামলাতে হয়। না Perfect কিনা জানি না, তবে সারাটা দিন গুছিয়ে সংসার করার চেষ্টা তো সবসময় প্রতিনিয়ত প্রতিদিন করে চলেছি। যাই হোক, এখানে ভিডিও এডিট করতে বসেছি ফ্রেন্ড, সাথে সাথে আমার খাওয়াও চলছে।
তো এই যে দেখো, অ্যামাজন থেকে এটা বড় অর্ডার করে দিয়েছে, পুরো তিরিশটা ডিম এর মধ্যে থেকে যাবে একসাথে। বেশ ভালো কিন্তু, নিচে পনেরোটা উপরে পনেরোটা।
এগোজ
হুম, আমি ভাবছিলাম ফাটাফুটি থাকবে না তো।
না না প্লাস বত্রিশটা জায়গা আছে বলো,
বত্রিশ আমি গুনিনি, তুমি গুনলে নাকি?
ষোলো ষোলো বত্রিশ, দেখো চার চারে ষোলো, ষোলো ষোলো বত্রিশ,
হুম,
হ্যাঁ বত্রিশটা ঠিকই আছে।
ব্লিঙ্কিট করেছিলে না?
ডিমটা হ্যাঁ
অ্যাকচুয়ালি এই ক্যারেটটা নিলে পরে না সস্তা পড়ে, আর ওই দশটা দশটা করে আনালে পরে মেহেঙ্গা পড়ে। হ্যাঁ বত্রিশটা আছে। তো উপরে এখন দেখো না, আজকে আমাদের ছটা তো এখন হবে না আজকে, তাহলে তাহলে এটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ এটা বন্ধ করে ফ্রিজে রেখে দাও।
ভালো থাকবে আর সুন্দরভাবে থাকবেও, তাই না বলো? ফ্রিজের মধ্যে যেটা দিয়ে রাখে ওরা, সেটার মধ্যে তো হ্যাঁ হ্যাঁ আটটা দশটাই জায়গা ধরে।
ছটা না সাতটা আটটা।
তো এখানে নিয়ে নিচ্ছি ফ্রেন্ডস আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
তা যে জুসার মিক্সার গ্রাইন্ডারটা আমরা কিনেছি ফ্রেন্ডস, তোমাদের যাদের দরকার কিনতে পারো, এতটাই ভালো, মানে কি বলবো, ভীষণ ভালো। তাই এখানে দেখো আমি ডিম ভাজতে চলে এসেছি। তা ডিমটা ভেজে আজকে হবে এই ডিম ভাজা দিয়ে পরে ঝোল। আমার চম্পক মা খেতে খুব ভালোবাসে আর অনেক দিন ধরে বলছে মা ওইটা করে দাও, ওটা করে দাও। তা আমার কখনো বৃহস্পতিবার, কখনো মঙ্গলবার, কখনো স্যাটারডে এরকম হয়ে যায় আর কি। তা আজকে ফাইনালি ভাবলাম করি, আজকে হচ্ছে মানডে, কোনো অসুবিধা নেই, রবিবার, সোমবার, বুধবার, শুক্রবার এই দিনগুলোতে তো খাওয়া যেতেই পারে। তো ওখানে এক পদেই আজকে হচ্ছে ফ্রেন্ডস। আর আজকে যেহেতু বোনটা ঘর মুছতে আসেনি, তো সবটাই বুঝতে পারছো একা হাতেই সামলাতে হবে। তাই এখানে দেখো চেয়ারগুলো মানে বিছানাটা প্রথমে ঝেড়ে নিলাম, চাদরটা আজ আর চেঞ্জ করছি না, নেক্সট ডে করবো। আর তারপর না সব থেকে প্রথমে ডাইনিং টেবিলের নিচটা মুছে নিই, শুকিয়ে গেলে চেয়ারগুলোকে রেখে দিই, জায়গাটা খালি হয়ে যায়, ঘরটা মুছতে সুবিধা হয়। যদিও মা বলছিল যে আমি মুছে দিচ্ছি, কিন্তু আমি মাকে মানা করলাম।
তা আমি বললাম থাক মা আমি করে নিচ্ছি, কারণ হচ্ছে যে আমার ডাস্টিং ক্লিনিংয়ের সাথে সাথে আর কি চলতে থাকে ফ্রেন্ডস। আর দেখো ওই যেমনটা বললাম ভিডিও শুরুতেই, যে কাজটা প্রতিদিন করি না না সেটা হঠাৎ করে একদিন করলে পরে একটু অসুবিধাই মনে হয়। তা মনে হলো অসুবিধাটা নিজের উপর দিয়েই যাক আর কি। তাই এখানে দেখো মোছা টোছা ভালো করে হয়ে গেছে। বরকে বললাম তুমি একটু কার্পেটগুলো ভালো করে পেতে দাও। আর রান্নাবান্না সমস্ত কিছু হয়ে এখন কিচেন একদম ক্লিন হয়ে গেছে। পুরো ঘরই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরে মনটা ভালো লাগে ফ্রেন্ডস। বাট ঘরের মধ্যে না দুটো এমন জায়গা আছে যে জায়গাটা সর্বক্ষণ ক্লিন থাকা দরকার। এক নম্বর হচ্ছে রান্নাঘর, দুই নম্বর হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরের মন্দির আর রান্নাঘর সারাটা দিনে কিন্তু সব সময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকলে পরে একটা আলাদা রকমের শান্তি থাকে জানো তো। সমস্ত জামা কাপড় মেশিনের মধ্যে ভরে দিলেও শাড়িটা কিন্তু ভরিনি ফ্রেন্ডস। আর শাড়ি আমি কখনোই ভরি না, আমার মনে হয় যেন শাড়ি হাতেই ভালো। লাস্ট ব্লগেই তোমরা দেখলে শাড়িটা পরেছিলাম। তো এইদিকে ঝটাপট শাড়িটা এখন কেচে নিলাম, তারপর ব্যালকনিটাও ধুয়ে নেবো। আর ওদিকে না আমার চিম্পুমাকে আনতে কিন্তু বাবা চলে গেছে। প্রতিদিন বাবাই আনতে যায়, তবে কখনো কেমন আমি আর ওর বাবাও যাই, মানে ও বলে দিয়ে যায় যে আজ না ড্যাড তুমি আর মাম্মাম যাবে, এরকম একটা ব্যাপার থাকে। তা যাই হোক চলো ব্যালকনি একদম টিপটপ ক্লিন হয়ে গেল।
হুম, তো বললে না ম্যাম নে বলা থা।
বললাম
ঠিক আছে, ড্রেস চেঞ্জ করে নাও, যাও গুড গার্লের মতো।
আমাকে করিয়ে দাও,
কোলে নেবো, মাম্মাম ঘেমে আছে বেটা, স্নান করে এসে কোলে নেবো। হ্যাঁ হ্যাঁ, তাহলে
দাদিকে বল, আমি কোলে নেবে না, ড্রেস চেঞ্জ করিয়ে দাও।
আচ্ছা ড্যাডি করিয়ে দেবে, যাও ড্যাডিকে বলো। এই যে খেতে দেবো।
বাবা
পটল তো নেই যায় তোকে।
এই পাটলেস, আরে মুখটা
কি এটা? এসে নিয়ে মা কি হবে? তো এটা আমার চম্পক মায়ের ডিমান্ডে বানানো ফ্রেন্ডস। এটাও খেতে খুব ভালোবাসে, ডিম ভেজে নিয়ে পরে এরকম তরকারি, মানে ডিম সিদ্ধর থেকেও বেশি ভালোবাসে। আর তার সাথে একটু ভেন্ডি ভাজা। স্নানটা করে পরে থকে গেছিলাম,
সেম সেম বাট ডিফারেন্ট।
থকে গিয়েছিলাম। তা আজকে বাবু টিউশন ম্যাম আসবে না মেসেজ করেছে, তা আমি ঠিক আছে তাহলে সবাই একসাথেই বসে খাবো, চলো খাবারটা খেয়ে নিই।
চলিয়ে
আকাশটা কি দারুণ সুন্দর লাগছে ফ্রেন্ডস, আমি তখন থেকে এসে এখানে বসেই আছি। এত ভাল লাগছে না বাইরেটা দেখতে, বাস খারাপ একটাই লাগছে, কি বলতো, ঘুম থেকে উঠে বরের কাছে একটু চা চেয়েছিলাম, ডাইরেক্ট না বলে দিল।
বিছানায় শুলেই মনে যেন মরে গেছি। বিছানায় যে আমি মানে স্কুটিটাতে আবার প্রবলেম দিচ্ছিল, স্কুটির চাকাটা পেছনের সামনের চাকাটা চেঞ্জ করলে নাকি গো?
হ্যাঁ,
পেছনের চাকাটা আগে চেঞ্জ হয়েছিল ফ্রেন্ডস, তো স্কুটিটা হয়েও গেল আমাদের এগারো বছর, দশ বছর তো খুবই আরামসে। তা আমি বললাম দেখো চেঞ্জই করিয়ে না, একটু পাংচার পাংচার লাগিল, রাস্তাঘাটে যাই আসি বাবা, এইসব নিয়ে পরে রিস্ক নিতে ভয় লাগে। তো ওটাই ওর বাবা দিতে গিয়েছিল, তো ভাবলাম রিল বানাবো, বললাম ঠিক আছে ও তো আসুক ততক্ষণে। দিয়ে ওই করে ওই যে শুলাম না ফ্রেন্ডস, মানে মনে হলো যেন বিছানায় শুয়ে পড়ে আমি মরে গেলাম, এরকম একটা ব্যাপার। তো এক ঘন্টা পর আবার ঘুমটা ভেঙে গেছে। তবে ওই এক ঘন্টা ভীষণ সলিড ঘুম হয়েছে। মানে বাবুরা স্কুলে গেলে যেহেতু আমি সাড়ে চারটায় মানে ডট সাড়ে চারটায় আমি উঠে যাই, বিছানা ছেড়ে দিই। তো না দুপুরের দিকটাতে এক ঘন্টা হলেও একটু জানি মনে হয় ঘুমাই, আর ঘুমানোর পর নিজেকে খুব ফ্রেশ লাগে। বললাম বর একটু চা বানাও, বলছে মুড়ি চানাচুর দিচ্ছি, চা দেবো না। কই তোমার মুখটা দেখাও, দেখাও তুমি, এটা মনে রাখবে ঠিক আছে না?
কত সুন্দর ওয়েদার।
ওয়েদারটা ছাড়ো, তুমি মনে রাখবে এটা।
আমি বললাম তো গ্রিন টি করে দিচ্ছি।
কি সকালবেলাতে বলবে, সকালে বলবে, সকালবেলা খালি পেটে ওইসব নয়, সকালে গ্রিন টি, ঠিক আছে মেনে নিলাম, গ্রিন টি খেলাম।
গ্রিন টি আমার কাছে শুধু গ্রিন।
এবার বিকেলবেলাতেও বলবে তাহলে তুমি চা করলে না তো আমিও করলে কিন্তু তোমাকে দেবো না।
না তুমি করো।
দেখলে দেখলে দেখ ফাঁকি বাজি এক নম্বরে। তবে মনটা একটু খারাপ হয়ে গেল ফ্রেন্ডস। আমার দুটো মাছ, দুটো না একটা মাছ মরে গেল জানো তো, হঠাৎ করে এখান থেকে লাফিয়ে দিয়েছে, ওর বাবা দেখেনি, তাও তো চিম্পু একটা দেখেছে বলে একটা বেঁচে গেল, সাথে সাথে তুলে দিয়ে দিল। আর আরেকটা আগেই মরেছে পড়েছে, ওরা বেশিক্ষণ জল ছাড়া থোড়েই থাকতে পারে, খুব খারাপ লাগছে গো। আর দেখো মা আকাশটা দেখো এক্ষুনি ঠিক ছিল না। রিল বানাতে যাও তুমি এবারে, না দেখলে তো, এই দেখো দেখো দেখো
আরে কত সুন্দর, দেখো দেখো, আরে ফার্স্ট ক্লাস, নিচে ভালো আছে।
শাড়িটা তুলো, জড়িয়ে গেছে পুরো। আমার ফোনটা ধরো।
জলদি করে সরাতে হবে এটা, পাথরগুলো বুদ্ধা এনেই সরিয়ে দেবো।
কাকুকে তো বললাম, কাকু তো বললো দেখছি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ওই সেম জিনিস পাওয়াটাও তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ ওটাই হচ্ছে না। না কালো পেয়ে গেলেও কোনো কথা নেই, কালো ভালো লাগবে বুদ্ধা বড়।
তুলে দিই বাবা শুকনো কাপড়গুলো, কখন মেঘটা একেবারে ধেয়ে আসবে। মেঘ তো করেইছে, বৃষ্টিটা ধেয়ে আসবে তার নাই ঠিক। আমরা এলাম সমোসা নিতে, তার মধ্যে বৃষ্টিও চলে এলো। আর বৃষ্টি যেভাবে এলো তাতে তো মনে হচ্ছে বেশ হবে ভালোই। গাড়িটা কোথাও সাইড করো। বেশ ভালোই বড় বড় ফোঁটা পড়লো ফ্রেন্ডস, বন্ধ হয়ে গেল। তো আমরা এই যে সমোসা নিয়ে নিয়েছি, এবারে নেবো একটু আইসক্রিম, জানো তো, ঝটপট নিয়ে পরে ঘরে যাই, কারণ বৃষ্টিটা আবার চলে এলে ফেসে যাবো।
আর বৃষ্টি আসবে না।
আসবে না? আকাশটা দেখো, আকাশটা দেখে তো মনে হচ্ছে কালো আছে পুরো, দেখো মেঘ পড়ে আছে, এমন নয়।
আর এবার আগস্ট মাস শুরু হচ্ছে, দেখো রাখি, এখানে রাখির জন্য সব একে একে এবারে তহার শুরু হচ্ছে, বলো গো।
রাখি, জন্মাষ্টমী, পনেরো আগস্ট।
হ্যাঁ, এখানে হচ্ছে মুড়ি, তার সাথে সিঙ্গারা। বৃষ্টি ভেজা সন্ধ্যা জমে গিয়েছে। বৃষ্টির মধ্যে দেখবে একটু তেলে ভাজা তেলে ভাজা মন করেই ফ্রেন্ডস। তা যাই হোক, বৃষ্টিটা যদিও খুব পড়েনি, কিন্তু ওয়েদারটা বেশ ভালো ভালো আছে জানো তো। তা সন্ধ্যেবেলাতে আমাদের একটু চটর পটর চাই চাই, রাত্রেবেলায় প্লেন দুধ রুটি চলে যায়, বাট সন্ধ্যেবেলায় একটু কিছু না কিছু চাই। তো ওই আর কি, বসে পড়েছি সবাই মিলে খেতে। শিম্পু মা, দিদি ভাইকে দিয়ে দিচ্ছি, এরপর তুমি আসবে। হ্যাঁ
গরম তেল দিয়ে আর কোনো করো না।
দাঁড়া বাবু, তেল কিনে আনবো, তোমার তেলটা শেষ হয়েছে, আমি ধ্যানই দিইনি। এটা বাজাজ আলমন্ড ড্রপসটা দিচ্ছি, এটা কি তোমাদের তেল? বেবিদের তেলটা আমি ব্লিঙ্কিট করে নেবো, এখন লাগাবার ছিল, ব্লিঙ্কিটও আসতে দশ মিনিট সময় নেবে। এনাকে আবার দেখা যাবে না,
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে? হ্যাঁ, তুমি এরকম অর্ধেকটা, তুমি বাবু হাওয়াতে বসে থাকো তাহলে দেখা যাবে।
দেখা যাচ্ছে না, আর লাগে।
বলছে আমার লাগে। আমি বলেছি স্থিরভাবে বসতে, তাই নিজেই নিজেকে বলছে কিপ কোয়াইট। তোমাকে দেখা যাচ্ছে না, একটু ওঠো।
Keep quiet.
ঠিক আছে। সাড়ে নটা বাজছে ফ্রেন্ডস, মেয়েদেরকে খাওয়ানো কমপ্লিট। স্কুল যখন থাকে না, আমার টার্গেট নিয়ে পরে একদম কাজ চলে। তো এই দেখো মশলাদানিটা না আজকে ধুয়ে নিয়েছিলাম আমি, মানে দুদিন অন্তর অন্তর, দুদিন কি মানে দু চার দিন অন্তর অন্তর ধুয়ে নিই। তো এই যে ধুয়ে নিয়ে সকাল থেকে টেবিলের উপরে আর কি রেখে দিয়েছিলাম উল্টো করে। তো এখন তো বেশ ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আসলে বর্ষাকালের দিন না ফ্রেন্ডস, এই মশলাগুলো না খুব ধ্যান দিয়ে রাখতে হয় জানো তো, না তো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর একদম কম কোয়ান্টিটিতে বার করতে হয়, মানে দু চার দিনের মতো শেষ হলো আবার ঢেলে দেবো, এরকম একটা ব্যাপার থাকে, ভরে ভরে না। এমনকি সুজি, বেসন এসব জিনিসগুলোও না একটু রোদে দিলে একটু হাওয়ায় রাখলেই ভালো, তাই আমি কম কোয়ান্টিটিতে বার করি। তো এই দেখো এবার এটা রেখে দিই। আর কিচেনের আমার সব কাজ একদম কমপ্লিট, সবাইকে খাওয়ানো দাওয়ানো হয়ে গিয়েছে। বর আর আমি আর খাবো না, সমোসা খেয়েছি, মুড়ি খেয়েছি, আর আমরা খেতে পারবো না। খেতে পারবো না মানে দেখো একটা রুটি চাইলে খেতেই পারি, বাট আমরা ডিনার স্কিপ করে দিই যখন এরকম হয়। চলো রান্নাঘরের কাজ ফ্রেন্ডস একদম কমপ্লিট। এবারে মেয়েদেরকে শুয়ে, হ্যাঁ কাউকে ডাকেনি, মামামের সাথে কথা ছিল, কথা হয়ে গেছে। দেখছো আমাকে আমার বান্ধবী ফোন করেছে, কেন ফোন করেছে সেই নিয়ে দুজনের মাথা ব্যথা। আর বরমশাই এখানে কাজ করে পরে ল্যাপটপটি এখানে এমনিভাবেই রেখে দিয়েছে। এই প্রতিদিনের গল্প, বরের মেয়ের ল্যাপটপ ব্যাগ আমি তুলে তুলে গুছাবো, ওরা এমনিভাবেই রাখবে। এটা বোধহয় আমার ঘরের না, সবার বাড়িরই গল্প, তাই কি না ফ্রেন্ডস? এই যে সুন্দরভাবে এখানেই রেখে দিলাম। এই দেখো ফ্রেন্ডস, এই দুটো বটল না আমার মেয়ের আগের বছরে আর কি, ওরা যখন প্রতি বছরই ক্লাসে ওঠে তখন ওদের জন্য টিফিন বক্স আর বটল নতুন কেনা হয়। তা এটা আগের বছরের বটলটা। তো দেখো অ্যাকচুয়ালি না এটা না ফেলতেও পারছি না, কিছু কিছু জিনিসের সাথে এত স্মৃতি জড়িয়ে থাকে না। যেদিন এই বটলটা কিনেছিলাম সেদিনই ফাইনালি মানে ডিসাইড করেছিলাম কিচেনের কালারটা কি হবে। আর দেখতে পাচ্ছ আমার কিচেনের কালার, দাঁড়াও দেখো ফ্রেন্ডস, অনেক দিন ধরে সার্চ করে করে আমরা কিচেনের কালার ডিসাইড করতে পারছিলাম না, আমাদের কিছু ইউনিক করার ছিল। তা ইউনিক কি হতে পারে, কি হতে পারে সেই ভাবনা চিন্তা কিছুতেই ভাবতে পারছি না। ঠিক সেই দিনই এই বটলটা কিনেছিলাম। দিয়ে এইখানে এই ফ্ল্যাটেরই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বটলটা হাতে ছিল যে এই কালারটা কেমন হয়, আর অসাধারণ এই কালারটা এতটাই সুন্দর যেই দেখে আমাদের কিচেনটা মানে সবাই খুবই নাম করে। ও টিউশন ম্যাম বলছে ম্যাম आप और सर ने सोच भी कैसे लिया, ऐसे कलर तो दिमाग में आता भी नहीं है। आलम इनसे सोचा है। हाँ है ना বলো
এমনি কালারেরই আছে।
হুম কি আজ হ্যাঁ হ্যাঁ ওটা ওটাও এই কালারেরই। তো যাই হোক ফ্রেন্ডস, ওই জন্য না এই বটলটা এখন আর মেয়েরা ইউজ করছে না, কারণ দেখতেই পাচ্ছ এখানে এই যে ফেটে ফেটে গেছে, ওদের লেগে যেতে পারে, তাই এটা আমরা রিজেক্ট করে দিয়েছি। কিন্তু না এটা আমি ফেলতে পারছি না, আর ফেলতে পারবো না, এটা আমি রেখে দেবো, এটা আমি সারা জীবন রেখে দেবো স্মৃতি হিসাবে কি আমার কিচেনের কালারটা এটার অনুযায়ী হয়েছে। আর কি জানো তো ফ্রেন্ডস, আমার আমি তো অনেকবারই বলেছি আমার কিচেন আমার রুমের যে এই দিকের যে স্টাডি স্পেসটা করেছি বা লিভিংটা, মানে এখানে আমাদের যে কার্পেন্টার ভাইয়াদেরকে দিয়ে যারা যারা কাজ করেছে আমাদের টু কপি করেছে আর কি। একজন তো আমি দেখলাম এক্সট্রিম লেভেলে চলে গেছে, মানে কিচেনের কালারটাও পুরো সেম করে দিয়েছে। বললাম হাই রে হাই রে, এই অ্যাক্রিলিক সিটের কালারটা তো কমসে কম চেঞ্জ করতো না, মানে এতটাই পছন্দ হয়েছে। যাই হোক ঠিক আছে, এটা ভালো একটা প্লাস পয়েন্ট, আমাদের পছন্দ সবার এতটা পছন্দ হয়েছে। এটাকে আর কপি মানে কপি করা হিসাবে নিচ্ছি না, এমনিভাবেই নিচ্ছি যে আমাদের পছন্দ সবার পছন্দ, বেশ ভালো। তো যাই হোক চলো ফ্রেন্ডস, এখন আর বেশি কথা নয়, মেয়েদেরকে এবার শুইয়ে দিই জানো তো। তাই যে এই গ্লাসটার নাপে ফ্রেন্ডস আমি এখানে নিয়ে নিয়েছি দু গ্লাস জল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মৌরি, এই সরি মৌরি বলছি, দিয়ে দিয়েছি জোয়ান এক চামচ, মেথি এক চামচ আর গোটা জিরে এক চামচ। তো এটা ওভারনাইট ভিজবে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর সকালবেলাতে ফ্রেন্ডস এটা হালকা গরম করে নেবো, আর তারপরে এটাকে খেয়ে নেবো। হালকা গরম করবো বা ফুটিয়ে অর্ধেক করে নেবো, যাই হোক এমনিভাবেই খাবো। তো চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। মেয়েরা ওখানে শুয়ে পড়েছে, আমি এবার যাচ্ছি, ড্রেস চেঞ্জ হয়ে গেছে ফ্রেন্ডস, আমি যাচ্ছি এবার ব্রাশ করবো, ব্রাশ করে আমিও বাবুদের সাথে শুয়ে পড়বো। দশটা বাজছে, সাড়ে চারটায় না তো উঠতে খুব কষ্ট হয় জানো তো, তাই না মানে ডিসাইড করে নিয়েছি Monday to Monday to Thursday নিচে যাবো না, ফ্রাইডে স্যাটারডে যাবো, কারণ না হেলথটার দিকেও ধ্যান দিতে হবে, আস্তে আস্তে বয়স বাড়ছে। যাই হোক চলো আজকের জন্য গুড নাইট। ব্লগটিতে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো ফ্রেন্ডস। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.